আজকে একটা নিউ রেসিপি, আজকে হচ্ছে খাসির মাংস বা মাটন, যেটাই বলে থাকো না কেন। এখন ম্যারিনেট করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কী দিয়ে ম্যারিনেট করছি। প্রথমে দিচ্ছি দই, টক দই দিয়ে দিচ্ছি, আর একটু দাও, টক দই দিয়ে দিচ্ছি, দিয়েছি। এইবার দেব নুন পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপরে দেব হলুদ, যেটা ম্যারিনেট আমরা করি নর্মালি সব মাংসের ক্ষেত্রেই সেমই হবে। এবার দিচ্ছি হলুদ, তারপরে দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি সামান্য। যে যেরকম ঝাল খাও তোমরা সেইভাবে প্রিপেয়ার করবে, আমরা ঝালটা একটু কমই খাই। আর দিচ্ছি জিরে গুঁড়ো, আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি মির্চটা ব্যবহার করব। আর দেবো আদা রসুন পেস্ট, সামান্য একটু রঙের জন্য দিলাম। এবার আদা রসুন পেস্ট দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে মাংসটাকে কিন্তু মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো, যাতে এর ভিতরে পুরো মশলাটা ভালো করে ঢুকতে পারে। এবার দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে কিন্তু একটু রেখে দিতে হবে মাংসের ভিতরে মশলাটা ঢোকার জন্যে। সামান্য একটু কাচ্চি ঘানি সর্ষের তেল, ব্যাস। একটু জৈত্রী আর হচ্ছে তোমার এলাচের গুঁড়ো সামান্য একটু দেবো, নয়তো তিতো হয়ে যাবে, অল্পই দিচ্ছি। কেটে নিয়েছি। আর এখানে আমি পেঁপের সাথে কিন্তু করবো, খাসির মাংস পেঁপের সাথে খুবই ভালো লাগে। তো আলু কেটে নিয়েছি আর লম্বা করে পেঁপে কেটে নিয়েছি। এবার তোমাদেরকে রান্নাটা দেখাবো, চলো। করে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি, একদম মশলাগুলোকে ভালো করে গায়ে মাখিয়ে নিচ্ছি। সব জিনিস নিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। আচ্ছা, এখানে রয়েছে তেজপাতা, এখানে রয়েছে হচ্ছে জিরে, গোটা জিরে রয়েছে, রয়েছে এখানে লবঙ্গ, দারচিনি, আর রয়েছে তোমার এলাচ। এটা দিয়ে কিন্তু ফোড়ন দেবো। আমি করে নিয়েছি পেঁয়াজ আর টমেটো বাটা, এটাও কিন্তু রান্নাতে অ্যাড করব। তেলটা গরম হয়েছে, এইবার আমি দিয়ে দেবো যেগুলো দেখালাম গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়ন দিলাম। এবার একটু রসুন থেতোটা আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। রসুনটাকে আমি ছাড়িয়ে থেতো করে রেখেছিলাম, তেলে দিয়ে দিলাম একটু সুন্দর সেন্ট হওয়ার জন্য। আর এবার আমি এটাকে নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো বাটাটা। পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আলুটাকে ভেজে নিয়েছিলাম, কারণ যখন আমি কুকারে দেব তখন কিন্তু আমি মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়ে তারপরে কুকারে মাংসের সাথে দেবো।
আলুটাকে আমি সামান্য নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এখানে দেখো আলুটা কিন্তু ভাজা রয়েছে, হালকা ভাজা করা রয়েছে। এটা তোমরা চাইলে চন্দ্রমুখী আলু দিয়েও করতে পারো, খুব ভালো লাগবে খেতে। আর খুব তাড়াতাড়ি গলেও যায় এবং মাংসটা খেতে ভীষণ সুস্বাদু হয়। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। কিন্তু ভালো করে কষানো হচ্ছে। মশলা থেকে দেখো অনেকটা তেল বেরিয়ে এসেছে, আর একটু কষবে মশলাটা। ওটা অ্যাড করে দিচ্ছি। দেখো ম্যারিনেট করা মাংসটা কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়ে অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নেব, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আবার কষিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আলু আর পেঁপেটা কিন্তু দিয়ে দিয়েছি, এবার এটার সাথে কষিয়ে নেব। মাংসটাকে কষিয়ে নিয়েছি ভালো করে, তারপর আলু আর পেঁপে অ্যাড করেছি। এবার আলু আর পেঁপে দিয়ে কষিয়ে নিচ্ছি, আবার কষানোর পর তোমাদের দেখাচ্ছি। এভাবে কষে গেছে, এবার আমি এটাকে দিয়ে দেবো কুকারে। দিয়ে দিয়েছি। এবার একটু অ্যাড করছি জল, একটু ঝোল ঝোল করবো সেই জন্য একটু ঝোল আমরা অ্যাড করে দিচ্ছি, জল অ্যাড করে দিলাম। এবার এটাকে মোটামুটি আমি ছখানা সিটি দেবো, তারপর নামানোর পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি হকিংসে বসাচ্ছি এটা। খাসির মাংস কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে এসছে, এখন হকিংস দেওয়ার অপেক্ষা, অলরেডি বসিয়ে দিয়েছি। তো আবার সিটি পড়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। খাসির মাংস কিন্তু রেডি হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল একদম পেঁপে আর আলু দিয়ে মাংস। এটা কিন্তু এখন আমরা খাবো গরম গরম। চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আরেকদিন হাজির হয়ে যাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।